Hello friends, welcome to our channel NSG education. NSG education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ। এই গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের যে বিভিন্ন পোস্টে যারা যারা রেজিস্ট্রেশন করেছিলে, সেই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যাদের যাদের ভুল হয়েছিল সেই ভুলগুলো তোমরা কিভাবে এবং কীরকমভাবে সংশোধন করবে, কোন অপশানে গেলে তোমাদেরকে এডিট করতে পারবে এবং কোন অপশানে গেলে তোমরা কিন্তু এডিট করতে পারবে না, এবং যেসব অপশানে এডিট করতে পারবে না সেগুলার যে উপায়, সংশোধন করার উপায় কি রয়েছে সেটাও আমি তোমাদের ভিডিওর লাস্টে বলে দেবো। যেরকম যে যে অপশানগুলো এডিট করতে পারবে না তোমাদের, যেরকম নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি, জন্ম তারিখ এবং জেন্ডার, এইগুলো বিশেষত যদি ভুল করে থাকো তাহলে তোমরা কিন্তু এডিট করতে পারবে না। তো এই সমস্ত যে বিষয় যেগুলো বললাম, যে নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি, জন্ম তারিখ এবং জেন্ডার, এগুলো যদি কারোর ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিভাবে এডিট করবে সেটাও আমি তোমাদেরকে ভিডিওর লাস্টে কিন্তু আলোচনা করে দেব। তো আজকে আমরা একের পর এক পুরো চলে যাব ডিটেলস ইন ডিটেলসে কীভাবে এডিট করব। প্রথমে তোমরা প্রত্যেকেই জানো এই ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করব। ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করার পর তারপরে আমাদের কি আসবে, ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করার পর তাহলে তোমাদের সামনে এরকম একটা পপ আপ মেসেজ আসবে যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, তোমাদের নিজ নিজ মোবাইল নাম্বার এবং যেটা পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলে, এবং তারপরে যে অপশান রয়েছে যে ক্যাপচা কোড, ক্যাপচা কোড দিয়ে তোমরা কিন্তু এই লগ ইন অপশানে ক্লিক করবে এবং যেগুলো যেগুলো ভুল হয়েছিল সেগুলো আমি ইন ডিটেলসে তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো। তার জন্য তোমাদেরকে এই ভিডিওটি আমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই সেই ভিডিওটিতে তোমাদেরকে কী করতে হবে, একটু লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তো তাহলে চলো আমরা একের পর এক স্টেপ বাই স্টেপ দেখে নেব কোন কোন অপশানগুলো যদি কারোর ভুল হয়ে থাকে ইন ডিটেলসে আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেই ভুল হওয়া জিনিসগুলো তোমরা কীভাবে কীরকম করে করবে। লগ ইন করে নেওয়ার পর তোমাদেরকে প্রথমে কি করতে হবে যে এডিট প্রোফাইল বলে অপশানে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পপ আপ স্ক্রিন মানে মেসেজ কিন্তু একটা শো করাবে। সেখানে কিন্তু তোমরা চাইলে তোমাদের কি করতে পারো যে তোমাদের যে সিগনেচার রয়েছে সিগনেচারটাকে আপলোড করতে পারো, তোমাদের ফটোটাকেও আবার পুনরায়ভাবে আপডেট দিতে পারো। ঠিক আছে, যদি কারোর ভুল হয়ে থাকে সিগনেচার বা ফটো তোমরা কিন্তু আপডেট দিতে পারো। নেক্সট আমরা এবারে চলে আসবো যে জেনারেল ইনফরমেশান যেটা রয়েছে, জেনারেল ইনফরমেশান এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছ তোমরা জেনারেল ইনফরমেশান বলে এই অপশানে কিন্তু ক্লিক করব। ক্লিক করার পরে এখানেও সেম এজ তোমাদের সামনে পপ আপ মেসেজ শো করাবে এবং এই পপ আপ মেসেজ যে শো করাবে তোমার এখানে জেনারেল ইনফরমেশান দেওয়া থাকবে। এবারে জেনারেল ইনফরমেশানে এখানে তুমি এডিট করতে পারো। এই যে পেন অপশানটি রয়েছে, এই পেন অপশানে ক্লিক করে কিন্তু তোমরা জেনারেল ইনফরমেশানটাকে এডিট করতে পারো। এখানে এডিট করলে তোমাদের সমস্ত কিছু কিন্তু এখানে শো আপ করাবে এবং তোমাদের যে তোমরা পপ আপ মেসেজ যে ইয়ে করেও পপ আপ মেসেজ ইয়ে করেও এডিট করতে পারো। কিন্তু হ্যাঁ, যে যে অপশানগুলো কি রয়েছে ইনঅ্যাক্টিভ রয়েছে, মানে যেগুলো চাইলেও তোমরা কি করতে পারবে না, এডিট করতে পারবে না, সেগুলো কিন্তু কোনোরকমভাবে এডিট করা যাবে না। ঠিক আছে, যেরকম ডেট অফ বার্থ এই যে দিয়েছে, জেন্ডার, এগুলো কিন্তু এডিট করা যাবে না। ঠিক আছে, আর বাকি সবগুলো কিন্তু এডিট করা যাবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিঙ্গেলটাকে আমি আলাদা কিছু করতে পারি, বা তোমরা যার যার ভুল হয়ে থাকে সেখানে তুমিও তোমরা কিছু করতে পারো। এখানে আধার নাম্বারও তোমরা চাইলে চেঞ্জ করতে পারো যদি তোমরা ভুল দিয়ে থাকো, ঠিক আছে। এরপরে আমরা চলে আসবো যে নেক্সট যে অপশান রয়েছে, নেক্সট যেটা রয়েছে তোমাদের কমিউনিকেশান। হ্যাঁ, কমিউনিকেশান, এখানে কমিউনিকেশানের ডিটেলস কিন্তু তোমরা কোনোরকমভাবে মানে ক্লিক মানে পেন অপশান দেয়নি, এডিট অপশান দেয়নি, তাই তোমরা কিন্তু কোনোরকমভাবে এডিট করতে পারবে না, ঠিক আছে, কমিউনিকেশান ডিটেলসে। এবারে চলে আসবো যেটা সোশ্যাল ইনফরমেশান। সোশ্যাল ইনফরমেশানেও স্যাম, সোশ্যাল ইনফরমেশানেও যাবে। সোশ্যাল ইনফরমেশানে কিন্তু দিয়েছে তোমার এডিট অপশান দিয়েছে, তো তাই এডিট অপশানে ক্লিক করবে। এডিট অপশানে ক্লিক করলে কিন্তু তোমার রিলিজিয়ন থেকে আরম্ভ করে তোমার সোশ্যাল ক্যাটেগরি যা যা আছে তোমরা এখানে কিন্তু চেঞ্জ করতে পারবে বাই ডিফল্টভাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই এখানে। নেক্সট আমরা চলে আসবো আইডেন্টিটি কার্ড। যে আইডেন্টিটি কার্ড যেটা রয়েছে, আইডেন্টিটি কার্ডে ক্লিক করবে। আইডেন্টিটি কার্ডে ক্লিক করলে যে এখানে কিন্তু তোমার যে আইডেন্টিটি দিয়েছো, আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড যাই দিয়ে থাকো বা ড্রাইভিং লাইসেন্স, তার কার্ড নাম্বার কিন্তু তোমরা এখানে ক্লিক করে কিন্তু চেঞ্জ করতে পারবে। তোমাদের সামনে দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে কিন্তু আমি চেঞ্জ করাতে পারছি, আমার আইডি যে টাইপ যে আছে সেটা কিন্তু আমি চেঞ্জ করতে পারছি, ঠিক আছে। নেক্সট আমি চলে আসবো যে ফ্যামিলি ইনফরমেশান যেটা রয়েছে, ফ্যামিলি ইনফরমেশানেও আমি সেম এজ আমি ক্লিক করব। ক্লিক করলে তোমাদের সামনে যে বাবার নাম, মায়ের নাম বা গার্জিয়ানের নাম যা যেরকম এজ it is, এখানে কিন্তু এই পেন অপশানে গিয়ে তোমরা ক্লিক করে কিন্তু এখানে কিন্তু কি করতে পারবে, এডিট করতে পারবে এখানে, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে যে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের বেলায়ও সেম এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আমরা দেখে নেব কোন কোন অপশান তুমি ইয়ে করতে পারছো। এখানে দেখো তোমার কান্ট্রি কিন্তু তুমি কিছু করতে পারবে না, যেহেতু তোমার কান্ট্রি, এখানে কান্ট্রিটাকে কোনোরকমভাবে তুমি আলাদা চেঞ্জ করতে পারবে না, ওটা বাই ডিফল্টই থেকে যাবে সেরকম। আর বাদবাকি যে এজিটিস যেগুলো রয়েছে এখানে যেগুলো রয়েছে সবগুলো কিন্তু তুমি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে, নেক্সট আমরা চলে আসবো, তো দেখে নেবো নেক্সটে কি রয়েছে। কমিউনিকেশন অ্যাড্রেস হয়ে গেল। এবারে ক্লাস 8 এক্সাম ডিটেলস, এই যে ক্লাস 8 এক্সাম ডিটেলস যেটা রয়েছে, ক্লাস 8 এক্সাম ডিটেলস চাইলেও তোমরা কিন্তু কি করতে পারবে, এখানে তোমরা চেঞ্জ করতে পারবে। এবং কোন কোন অপশানগুলো চেঞ্জ করা যাবে এখানে আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে কি দিয়েছে যে ইনস্টিটিউশন, তারপরে এখানে যেগুলো বাই ডিফল্ট ইনঅ্যাক্টিভ রয়েছে, যেরকম ক্লাস বা স্ট্যান্ডার্ড তুমি কিন্তু চেঞ্জ করাতে পারবে না, আর স্ট্রিমটা তুমি চেঞ্জ করাতে পারবে না। আর বাকি যা যা রয়েছে কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু সব কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে দিয়ে দিতে পারবে, ঠিক আছে, চেঞ্জ করাতেও পারবে, কোনো অসুবিধা নেই। নেক্সট এবারে আমরা চলে আসবো ক্লাস 8-এর পরে যেটা রয়েছে ক্লাস 10th। Class 10-এর যে এক্সাম ডিটেলস যেটা রয়েছে ক্লাস 10-এর, এখানে এই এডিট অপশানে ক্লিক করবে বা পেন আইকনে ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পরে তোমার কি সেম এজ সেখানে এখানেও কোর্স বা স্ট্যান্ডার্ড যেটা রয়েছে সেখানে ইনঅ্যাক্টিভ রয়েছে, আর স্ট্রিম সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে না। বাকি board, year of passing, percentage, তার obtain marks, grade etcetera etcetera এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে। নেক্সট যেটা রয়েছে আমরা বলে দিচ্ছি যে ডিপ্লোমা এক্সাম ডিটেলস যেটা রয়েছে, ডিপ্লোমা এক্সাম ডিটেলসে তোমরা কি চেঞ্জ করতে পারবে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো এই মুহূর্তে। তো ডিপ্লোমা এক্সাম ডিটেলসও সেম, এখানে যা যা রয়েছে। তো ডিপ্লোমা এক্সাম ডিটেলস যেটা রয়েছে এখানে সেম এই এডিট অপশান রয়েছে। এই এডিট অপশানে তোমরা 10 চলে এলো, সরি, যে ডিপ্লোমা এক্সাম ডিটেলসে তোমরাও সেম সেই 10 বা 8-এর মতনই এক্সাম ডিটেলসে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে যে পপ আপ স্ক্রিন হবে, এখানে তুমি দেখতে পাবে যে তোমার কোনোরকমভাবে স্ট্রিম তুমি চেঞ্জ করতে পারবে না। এই যে স্ট্রিম তুমি দেখতে পাচ্ছ চেঞ্জ করতে পারবে না, বাকি সিলেক্ট কোর্স এটসেট্রা এটসেট্রা এগুলো কিন্তু তুমি চেঞ্জ করতে পারো। যেহেতু আমি ডিপ্লোমার আপডেটটা দেইনি তাই এখানে আমার দেখাচ্ছে না। তো নেক্সট আমরা যে স্লাইডে আসবো সেটা হচ্ছে 12th exam details, ঠিক আছে। এই যে 12th exam ডিটেলসে কিন্তু তুমি কি করতে পারো, তুমি চাইলে তোমার কিন্তু এই স্ট্রিম ছাড়া বাকি স্ট্রিম আর কোর্স ছাড়া কিন্তু বাকি সবগুলাতে তুমি কিন্তু কি করতে পারবে, এডিট অপশানে ক্লিক করে তুমি ইয়ে করতে পারবে। তোমার স্ট্রিম আর একটা হচ্ছে কোর্স যেটা, সেটাকে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে না। আর বাকি সবগুলাতে same as year of passing, board etcetera, percentage, grade etcetera তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে। নেক্সট যেটা রইল, যেটা হচ্ছে যে bachelor exam details. Bachelor exam ডিটেলসেও same এখানে এডিট অপশানে ক্লিক করবে। এডিট অপশানে ক্লিক করার পর তোমার সামনে যে কোর্স যেটা রয়েছে কোর্সটাকে চেঞ্জ করতে পারবে। এখানে স্ট্রিম কোনোরকমভাবে চেঞ্জ করা যাচ্ছে না এখানে স্ট্রিম। আর বাকি যে university, year of passing, percentage obtained, আর একটা যেটা রয়েছে CGPA, সব কিছু ইন ডিটেলসে তোমরা কিন্তু কী করতে পারবে, চেঞ্জ করতে পারবে। নেক্সট আমরা চলে আসবো যেটা অন্তিম, যেটা পিজি এক্সাম ডিটেলস। তার পোস্ট গ্রাজুয়েট যদি কারোর হয়ে থাকে বা কারোর থাকে তাহলে তোমাদেরকে সেই এডিট অপশানে যদি ভুল হয়ে থাকে তাহলে এডিট অপশানে গিয়ে এডিট করবে। এবং এখানে এই পেন আইকনে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানে কোর্স তুমি চেঞ্জ করতে পারবে আর স্ট্রিমটাও চেঞ্জ করতে পারবে না। আর বাকি সবগুলা যেটা যেটা তোমার গ্র্যাজুয়েশনের যে ডিটেলস ফিল করতে গিয়ে যেটা যেটা চেঞ্জ করতে পেরেছিলে সেটা চেঞ্জ করতে পারবে, বাকি আদার কিন্তু কোনোরকমভাবে ভুল হলে কিন্তু চেঞ্জ করতে পারবে না। বিশেষ করে স্ট্রিমটা চেঞ্জ করতে পারবে না এখানে পিজি আর ইউজির ক্ষেত্রে, আন্ডার গ্রাজুয়েট আর পোস্ট গ্রাজুয়েটের ক্ষেত্রে, মানে ব্যাচেলর আর পোস্ট গ্রাজুয়েশনের ক্ষেত্রে। তাছাড়াও এখানে তো তোমাদেরকে দেখিয়ে দিই কিছু কিছু অ্যাডিশনাল ইনফরমেশান রয়েছে। এখানে তিনটা অপশান রয়েছে, অ্যাডিশনাল ইনফরমেশান আর আপলোড আর একটা প্রোফাইল। প্রোফাইল হয়ে যাওয়ার পর তোমাদেরকে কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশানটা একটু চেক করে নিতে হবে। অ্যাডিশনাল ইনফরমেশান যদি কেউ ভুল করে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে স্যামের সেই এডিট অপশানে গিয়ে ক্লিক করতে হবে এবং সেই এডিট অপশানে ক্লিক করলে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে কিছু কিছু জিনিস যেমন সার্ভিস ইয়ার, সার্ভিস ডেজ, তারপরে সার্ভিস মান্থস, জেলা সৈনিক রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো কিন্তু কোনোরকমভাবে চেঞ্জেবল হবে না। বাকি এইটা কিন্তু চেঞ্জ করা যেতে পারে, ঠিক আছে। তারপরে নেক্সট আমি চলে আসবো যেটা রয়েছে সেরকম persons with disability of 40% and none above and above, এখানে যেটা দিয়েছে তোমার ডিসেবিলিটি টাইপটা কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে না কোনোরকমভাবে। আর PWD yes or no সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে, ঠিক আছে, তোমার সিলেক্ট করতে হবে। এবারে নেক্সট আমরা চলে আসবো meritorious sports person. Meritorious sports পার্সনের ঘরে চলে এলে সেম এইভাবে তুমি এই যে এডিট অপশান যেটা রয়েছে, যে দেখতে পাচ্ছ যে এডিট অপশান যেখানে রয়েছে, এই এডিট অপশানে এডিট করতে পারবে। এবং সেই এডিট অপশানে গেলে তোমরা কোন কোনগুলো সংশোধন করতে পারবে না, যেরকম কি রয়েছে এরিয়া, তারপরে স্পোর্টস টাইপ এটসেট্রা এটসেট্রা, তুমি কিন্তু এডিট করতে পারবে না। বাকি MSP ওটা কিন্তু তুমি কি করতে পারবে, চেঞ্জ করতে পারবে ফিউচারে, ভবিষ্যতে, মানে এই মুহূর্তে যেহেতু এডিট অপশানটা দিয়েছে তাই। এবারে ল্যাঙ্গুয়েজ নন, এই যে ল্যাঙ্গুয়েজ নন, এখানেও যদি তোমরা কেউ ভুল করে থাকো তাহলে এটা কিন্তু তোমরা অবশ্যই সংশোধন করে নেবে। এবারে এখানে সেরকম কিছু দেয়নি, ঠিক আছে। এবারে অ্যাকশানে এখানে যাবে, অ্যাকশানে দেখে নেবে যে কি দিয়েছে না দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাকশানে কোন কোন জিনিসগুলো তুমি চেঞ্জ করতে পারো, তুমি যে ল্যাঙ্গুয়েজটা জানো সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে না। এবারে বিশেষ করে যে ল্যাঙ্গুয়েজটা তুমি সিলেক্ট করবে সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে না ইন ফিউচার করে নেওয়ার পর। কিন্তু তুমি এখানে এই যে ইয়েস নো, মানে পড়তে জানো, লিখতে জানো বা বলতে জানো, এগুলা ইয়েস ওর নো, এগুলা কিন্তু চেঞ্জ করা যাবে। এখানে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সেম, তাই আমি আর রিপিটেশন করে আর বলছি না, ঠিক আছে। এবারে যেটা কি বলছি যে DOEACC level or other post graduate diploma certificate যদি কারো থাকে তাহলে এখানে কিন্তু তোমরা অ্যাড করতে পারবে। যেহেতু এখানে আমি দিইনি, আমার নেই বলে তাই আমি অ্যাড আর করিনি, ঠিক আছে। তো এরপরে আমরা চলে আসবো আপলোড। তোমরা আপলোড সেকশানে গিয়ে দেখবে আপলোড তোমরা কোন কোনগুলো আপলোড করেছো, ঠিক আছে। যদি কোনোরকমভাবে ভুল হয়ে থাকে, যেরকম যা যা এখানে চেয়েছে, এখানে ইনক্লুডেড যা যা চেয়েছে কিন্তু এখানে সবগুলো আপলোড করতে হবে। যদি কোনোরকম তুমি এখানে গিয়ে কিন্তু এখানে এই অ্যাকশান অপশানে ক্লিক করতে পারো, অ্যাকশান নিতে পারো, তুমি নতুন কোনো কিছু আপলোড করতে পারো, যেটা আপলোড আছে সেটাকেও আবার দেখাও যায়। এই যে আমি তোমাদের সামনে দেখিয়ে দেবো, এই যে ভিউ বা ডাউনলোড যেটা রয়েছে, তোমরা ভিউ অপশানে ক্লিক করে কিন্তু দেখতেও পারো যে তোমরা কী জিনিসটা অ্যাকচুয়ালি আপলোড করেছো, ঠিক আছে। তো এখানে এইভাবে কিন্তু দেখা যাবে সব কিছু জিনিস, মার্কশিট থেকে আরম্ভ করে সব কিছু এসেন্সিয়াল যে সার্টিফিকেট রয়েছে এখানে কিন্তু তোমরা কি করে নেবে, তোমরা এইভাবে করে অ্যাকশান অপশানে গিয়ে আপলোড করে দেবে, যদি যারা যারা না করে থাকো এখনও অবধি হয়েছে। এবারে একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা শেয়ার করতে চলেছি তোমাদের সামনে এই মুহূর্তে, তোমাদেরকে বলে দিই, যাদের নাম বা তোমাদের কোনোরকমভাবে ইমেল আইডি ভুল হয়েছে, নাম, email ID, date of birth বা আর যেটা বলা যেতে পারে যে জেন্ডার, এগুলো যদি কারোর ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু কি করবে, আরেকটা নতুন নাম্বার এবং নতুন ইমেল আইডি দিয়ে নতুনভাবে আবার কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে। সেখানে ভালোভাবে দেখে নেবে কোন কোন জিনিসগুলো আমার করা দরকার, কোন কোন জিনিসগুলো আমার ছেড়ে রাখা দরকার, এবং যেসব জিনিসগুলো ফিল ইন করবে ফর্মে ভালোভাবে মনে রেখে, যেরকম নামটা বিশেষ করে মোবাইল নাম্বার, ইমেল আইডি, জন্ম তারিখ আর জেন্ডার সঠিকভাবে তোমরা কিন্তু ফিল ইন করবে। আর বাদ বাকি বিশেষ করে অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো এডিট করতে পারবে না, ফর্ম ফিল ইন করার পরে, তো সেগুলো আমি তোমাদের সামনে এই মুহূর্তে দেখিয়ে দিলাম। তো যাদের নাম, মোবাইল নাম্বার বা ইমেল আইডি বা জন্ম তারিখ বা জেন্ডার এগুলো ভুল করেছো তাদেরকে বলে দিই, তারা কিন্তু আবার নতুন করে তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান করো আলাদা একটা নতুন মোবাইল নাম্বার এবং নতুন ইমেল আইডির দ্বারা। আশা করি তোমাদের এই ভিডিওটি খুবই হেল্পফুল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো। তাছাড়া তোমার যদি কোনোরকমভাবে মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাও। আর যদি তুমি চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে তোমরা এই ধরনের নিত্য নতুন অনেক আপডেটেড কিন্তু নিউজ, তাছাড়া আপডেটেড এই জব রিলেটেড আপডেটেড কিছু নিউজ পেতে পারো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.